আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র মাহে রমজানে ফজর ও মাগরিব নামাজের পর সকাল সন্ধ্যার চোদ্দটি দোয়া বা জিকির আমি আপনাদেরকে এই ভিডিওতে উচ্চারণ সহ শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যাতে করে এই পবিত্র মাহে রমজানে চোদ্দটি আমল করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারেন। দর্শক, চোদ্দটি আমল জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ফজর ও মাগরিব সালাতের পর জিকির ও দোয়া বা ওজিফা। এক, সালাম ফিরানোর পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলতেন আল্লাহু আকবার। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতের সালাম ফিরাতেন, অর্থাৎ নামাজের সালাম ফিরাতেন, তখন তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অতঃপর তিনি একবার বলতেন আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অতঃপর দশ বার তিনি এই দোয়াটি পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটার উচ্চারণটি দেখার আগে ফজিলতটি আমি আপনাদেরকে বলে নেই। হযরত আবু জার রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আউফ আরও অন্যান্য সাহাবীরা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিব নামাজের পর এবং ফজরের নামাজের পর ঘুরে বসা বা নড়াচড়ার আগেই, পা গোটানো অবস্থাতেই, কোনো কথা বলার আগেই এই জিকিরটি দশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রত্যেকবারের জন্য দশটি সওয়াব লিখে দিবেন, সুবহানাল্লাহ, দশটি গুনাহ মাফ করবেন এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করবেন। ওই দিনের জন্য তাকে সকল অমঙ্গল থেকে ও ক্ষতি থেকে রক্ষা করা হবে, সুবহানাল্লাহ, এবং শয়তান থেকে পাহারা দেয়া হবে। সুতরাং চলেন এই দোয়াটির উচ্চারণও শিখে নিই, যাতে যারা আরবি পড়তে না পারে তারা যেন উচ্চারণ দেখে দেখো দোয়াটি মুখস্থ করতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যারা মোটামুটি আরবি পড়তে জানেন তারা ভুলেও বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করবেন না। আপনি যেহেতু মোটামুটি আরবি পড়তে পারেন, সুতরাং আপনারা আমারটা শুনে শুনেই আরবিতে মুখস্থ করে নেবেন। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করতেন। এটাকে ক্ষমা পাওয়ার দোয়ার রাজা বলা হয় অথবা সরকার বলা হয়। দোয়াটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইদুল ইস্তিগফার পাঠের ফজিলত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়াটি সাইদুল ইস্তিগফার আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া। যে ব্যক্তি এই দোয়ার অর্থের প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস রেখে দিনের বেলা তা পাঠ করবে, সে যদি ওই দিন সন্ধ্যার আগে মারা যায় তাহলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আর যদি কেউ এই দোয়ার অর্থে সুদৃঢ় ইয়াকিন ও বিশ্বাস রেখে রাতে সন্ধ্যায় তা পাঠ করবে, সে যদি ওই রাতে সকালের আগে মারা যায় তাহলে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানে দেখুন ছয়শত অষ্টআশি, ছয়শত অষ্টআশি সহিহ বুখারী পাঁচ নম্বর খণ্ড দুই হাজার তিনশো তেইশ নম্বর হাদিস। তাহলে চলুন সাইদুল ইস্তিগফারের উচ্চারণটি দেখে নেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। চার নম্বর আমল হলো, কিছু কালেমা এমন আছে প্রত্যেক নামাজের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর, যার উচ্চারণকারী অথবা আমলকারী ব্যর্থ হবে না, আনসাকসেস হবে না, তার মানে সাফল্য হবে, সাকসেসফুল হবে। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, এই নিরানব্বই বার আর একশত বার পুরাতে আপনারা এই দোয়াটি পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা বলবে, তার গুনাহসমূহ ক্ষমা করা হবে, যদিও তা সমুদ্রের ফেনারাশির মতো হয়। সুবহানাল্লাহ। ছয়শত উনানব্বই, এখানে নিচে দেখেন ছয়শত উনানব্বই, সহিহ মুসলিম পাঁচশত সাতানব্বই নম্বর হাদিস। সুবহানাল্লাহ। দর্শক, এটার উচ্চারণটা আমি আপনাদেরকে পূর্বের একটি দোয়ায় দেখিয়েছি, দ্বিতীয় নম্বর দোয়ায় দেখিয়েছি, সুতরাং এটার উচ্চারণ আর প্রয়োজন নেই। অতঃপর আসেন পাঁচ নম্বর আমল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি প্রশংসা সহ আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। তাহলে এই দোয়াটা কয়বার পড়বেন এখানে বলবে। হযরত আবু হুরায়রা বিশিষ্ট একজন সাহাবী, তার থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি শুধুমাত্র এই ছোট্ট বাক্যটি বলবে, তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনারাশির সমপরিমাণ হয়। সুবহানাল্লাহ। আবু হুরায়রা থেকে বর্ণিত অপর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা বেলায় একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমল আর কারো হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আপনারা এই ছোট্ট সহজ আমলটি সবার কাছে শেয়ার করবেন, মনে করে দিবেন এবং আমলটি যেন করতে পারি এজন্য কমেন্টে লিখবেন আমিন। অতঃপর ছয় নম্বরে তিনবার এই এই আমলটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আমরাও করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমি প্রশংসা সহ আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি তার সৃষ্টি সমসংখ্যক, সুবহানাল্লাহ, তার নিজের সন্তুষ্টির সমপরিমাণে, তার আরশের ওজনের পরিমাণে এবং তার বাক্যের কালির সমপরিমাণে। সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পর তাকে তার সালাতের স্থানে, নামাজের স্থানে জিকিরত অবস্থায় দেখে বেরিয়ে যান। অর্থাৎ এই জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন যে তিনি তাসবিহ তাহলিল পাঠ করতেছেন, এমত অবস্থায় নবীজি চলে গেলেন। এরপর তিনি অনেক বেলা হলে দুপুর আগে ফিরে আসে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি দেখেন যে তখনও ওই নারী অর্থাৎ উম্মুল মুমিনিন এই ওই অবস্থায় তাসবিহ তাহলিলে রত রয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আমার যাওয়ার সময় থেকে এ পর্যন্ত এভাবেই জিকির করতেছো? তিনি বললেন হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো শোনো শোনো, আমি তোমার কাছ থেকে বেরিয়ে মাত্র চারটা বাক্য তিনবার বলছি, ওপরের বাক্যগুলো যেটা বললাম, তো তুমি সকাল থেকে এ পর্যন্ত যত আমল করছো তার সমপরিমাণ আমার এই চারটা বাক্য তিনবার বলার সমপরিমাণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সুতরাং বোঝা গেল একেবারে সকাল থেকে দুপুর পর্যন্ত যত আমল করবেন তার সমপরিমাণ হবে মাত্র এই চারটা বাক্য তিনবার বললে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। চলুন এখন বাংলা উচ্চারণটি দেখে নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সাত নম্বরে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত বর্ণিত হাদিসে রয়েছে, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি অর্থাৎ আল্লাহ দোয়া, যেটা কোরআন কারিমের তিন নম্বর পারা শুরুতে আছে, এই আয়াতুল কুরসি একটি আয়াত পাঠ করবে, সে সন্ধ্যা পর্যন্ত জিন থেকে, বদ জিন, খারাপ জিন, জিন পরি, ভূত প্রেত থেকে হেফাজতে থাকবে। এবং যে ব্যক্তি সন্ধ্যায় তা পাঠ করবে আবার সে সকাল পর্যন্ত সারা রাত জিন থেকে হেফাজতে থাকবে। সুবহানাল্লাহ। ছয়শত তিরানব্বই, এখানে যদি আপনি নিচে দেখেন ছয়শত তিরানব্বই হাদিসটি সহি, তাবরানি আল মুজামুল কাবির এক নম্বর খণ্ড দুইশত এক, এরপরে মুস্তাদরাক হাকিমেও এই হাদিসটি আসছে। দর্শক তাহলে ফজিলত জানলেন, চলুন আয়াতুল কুরসি আরবি এবং বাংলা উচ্চারণটা দেখে নেই। আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। উচ্চারণ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অতঃপর আট নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি আমাদেরকে শিখিয়ে গেছেন, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা, সূরা ফালাক কুল আউযু রাব্বিল ফালাক, সূরা নাস কুল আউযু রাব্বিন নাস তিনবার করে। এর ফজিলত মুআয ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি সকালে ও সন্ধ্যায় তিনবার করে কুল হুয়াল্লাহু আহাদ ও মুআব্বিজাতাইন অর্থাৎ কুল আউযু রাব্বিল ফালাক কুল আউযু রাব্বিন নাস পাঠ করো, তবে তোমার আর কিছুরই দরকার হবে না, প্রত্যেক কিছু থেকে ইহাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে চলুন এই তিনটা সূরা শুদ্ধ করে বাংলা উচ্চারণ সহ দেখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর হলো সূরা ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দর্শক, এই তিনটা সূরার উচ্চারণ দেখাইলেও আপনারা কিন্তু ভুল করবেন টানে, সুতরাং আপনারা চেষ্টা করবেন অন্ততপক্ষে তিনটা সূরা আপনারা আমার থেকে শুনে শুনে মুখস্থ করার জন্য, কারণ এগুলো উচ্চারণ দেখে আপনি যতই দেখেন কিন্তু শুদ্ধ করতে পারবেন না, সুতরাং সেটার জন্য আমি দায়ী হব না। নয় নম্বর আমল, নবীর প্রতি সালাত দরুদ দশ বার।
উম্মু দারদা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার আমার উপর দরুদ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার শাফাআত লাভ করবে, আমার সুপারিশ পেয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ছয়শত ছিয়ানব্বই এর দলিলটা দেখুন, ছয়শত ছিয়ানব্বই হাদিসটি সহিহ। এরপর দেখেন, দুরুদে ইব্রাহিম পাঠ করাই উত্তম, তবে যে কোনো শব্দে নবীর প্রতি দুরুদ পাঠ করা যায়। নামাজের শেষ বৈঠকে যে দুরুদ শরীফ পড়েন সেটা পড়বেন, না পারলে আমি ছোট্ট একটা দুরুদ দেখিয়ে দিচ্ছি, সেটাও পড়তে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া নাবিয়্যিকা ওয়া রাসূলিকা নাবিয়্যিল উম্মিয়্যি। উচ্চারণটা দেওয়া আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া নাবিয়্যিকা ওয়া রাসূলিকা নাবিয়্যিল উম্মিয়্যি। অর্থ হে আল্লাহ, আপনি সালাউদ্দিন মুহাম্মাদের উপর, আপনার বান্দা ও আপনার নবী এবং আপনার রসুলের উপর যিনি উম্মি নবী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতঃপর দশ নম্বরে তিনবার এই দোয়াটি পাঠ করবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহর নামে আরম্ভ করছি, যার নামের সাথে জমিনে এবং আসমানে কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। তাহলে এটার ফজিলত কি? ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, যিনি ইসলামের তৃতীয় খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করে, তবে এই দিনে এই রাতে কোনো কিছুই তাকে ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে চলুন দোয়াটির উচ্চারণ দেখে নেই। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। অতঃপর এগারো নম্বরের আমল হলো তিনবার এই ছোট্ট দোয়াটি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আল্লাহর পরিপূর্ণ বাক্যসমূহের আল্লাহর পরিপূর্ণ গুণাবলীর মাধ্যমে আল্লাহর আশ্রয় গ্রহণ করছি তার সৃষ্টির সমুদয় অনিষ্ট হতে। আর এর ফজিলতটি তো অনেক চমৎকার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ সন্ধ্যায় তিনবার এই বাক্যটি বলে, সে রাতে কোনো বিষ বা দংশন, সাপ, বিচ্ছু, হ্যাঁ বাওরাল কোনো কিছুই ভূত পেতনি তাকে ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এই ছোট্ট দোয়াটির উচ্চারণটিও দেখে নেই। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বারো নম্বরের আমল, সাতবার এই দোয়াটি পাঠ করবেন। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল দর্শক, এর ফজিলতটি দেখুন। উম্মু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় সাতবার এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল চিন্তা, উৎকণ্ঠা ও সমস্যা মিটিয়ে দিবেন। যত চিন্তা, পেরেশান, নিজের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় যত ধরনের তার চিন্তা আছে, কেস মামলা সহ শুরু করে সমস্ত চিন্তা, উৎকণ্ঠা, সমস্যা আল্লাহ পাক মিটিয়ে দিবেন। তাহলে এই চমৎকার দোয়াটির বাংলা উচ্চারণ তাই বলবোই, আরেকবার দোয়াটি আরবিতে বলেনি যাতে আপনারা মুখস্থ করতে পারেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি ওয়া হুয়া হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অতঃপর তেরো নম্বরে এই দোয়াটি তিনবার বলবেন। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহকে প্রভু হিসেবে, ইসলামকে জীবন বিধান হিসেবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে প্রেরণ করে আমি নবী হিসেবে গ্রহণ করে আমি সন্তুষ্ট ও খুশি হয়েছি। সুবহানাল্লাহ। মুনাইজর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই বাক্যগুলো বলবে, আমি দায়িত্ব গ্রহণ করছি যে তার হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। সাতশত এক সাতশত এক দেখেন, হাফিজ হাইসামি হাদিসটি সনদকে হাসান বা গ্রহণযোগ্য বলেছেন। মাজমাউজ জাওয়াইদ দশ নম্বর খণ্ড ছয় ষোলো নম্বর পৃষ্ঠা। এরপরে দেখেন এখানে আরেকটা ফজিলত আছে। আবু সালামা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকাল ও সন্ধ্যা বাক্যগুলো বলে তা আল্লাহর হক হয়ে যায় যে তিনি উক্ত ব্যক্তিকে কিয়ামতের দিন সন্তুষ্ট ও খুশি করবেন, মানে আল্লাহ তাআলা তাকে সন্তুষ্ট খুশি করবেন। সুবহানাল্লাহ। সর্বশেষ চোদ্দ নম্বরে যে আমলটা করবেন মাত্র একবার, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তুরফাতা আইনি। এই দোয়ার ফজিলত কি? এই দোয়ার ফজিলতটা আপনারা দেখে নেন। এখানে আছে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, আমি তোমাকে যে ওসিয়ত করছি তা গ্রহণ করতে তোমার অসুবিধা কি? আমি ওসিয়ত করছি যে তুমি সকালে সন্ধ্যায় এই কথা বলবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, আপনারা শুনতে পারলেন এক এক করে চোদ্দটি আমল। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। পরবর্তী যেমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।